যে এই পৃথিবী সৃষ্টি করেছেন কে? আল্লাহ। একটু জবাব দিতে হবে। এই পৃথিবীতে আমরা যত মাহফিলে বক্তৃতা দিই, মাহফিলের কর্তৃপক্ষ হিসাবে যারা আছেন, আমরা একটা করে পত্রিকা পোস্টাল ছাপাই, ছাপায় না? পোস্টালের লাস্টে লেখা থাকে যে উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন। এই কথা বলেন না ঠিক কিনা? কি লেখা থাকে শেষে? উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন। তো দুজাহান মানে কি বলেন তো? দুই জাহান, তাই তাই না? দুজাহান মানে দুই জাহান। তাহলে লেখে ঠিকই দুই জাহানের কথা শোনার জন্য, দুই জাহানের কামিয়াবি হাসিলের জন্য লেখে, কিন্তু বক্তৃতা দিবার এলে তখন বক্তা ব্রেক ধরে যে না, দুনিয়ার কোনো কথা কোয়া যাবে না, তুমি খালি কবর আর আকাশের কথা কও। এই কথা ঠিক কিনা? আচ্ছা বলেন তো, এটা জাহান হলো দুটা আর জগৎ হলো তিনটে। একটা জগৎ হলো ঊর্ধ্ব জগৎ, মধ্য জগৎ, নিম্ন জগৎ। এ জগৎ হলো তিনটে। ঊর্ধ্ব জগৎ হলো প্রথম আসমান থেকে সিদরাতুল মুনতাহা আরশে আজিম পর্যন্ত, আর মধ্য জগৎ হলো আসমান আর জমিনের মাঝখানে, আর নিম্ন জগৎ হলো কবর থেকে আখেরাত পর্যন্ত। বলেন তো, আপনাদের কাছে বিচার দিই, এই তিন জগতের মধ্যে কোন জগৎ দামি? কোন? আখেরাত দামি হয়। আখেরাতে যদি এক কোটি টাকা লেগে কবর ছয় আর চার আনার দাম নেই, টাকা কবরত পৌঁছে যায়, মুই একটা পান কিনবার পারবে না। হ্যাঁ, কথা টাকা। সবচেয়ে দামি জগৎ হলো দুনিয়া, আর দুনিয়া মাজিরাতুল আখেরা। দুনিয়া হলো আখেরাতের কৃষিক্ষেত্র। যে দুনিয়ার এক শতক জায়গার দাম বিশ কোটি টাকা ঢাকায়। কতক্ষণ টাকা? দুনিয়ার এক শতক জায়গার দাম কত? বিশ কোটি। এই বিশ কোটি জায়গা, বিশ কোটি এক শতক জায়গার দাম। এই জায়গা যদি কেউ কিনবার চান, তাহলে ওই জায়গা বেচবার চাইলে লিবার পারবেন দলিল করে? তার খারিজ, খাজনা, পর্সা, রেকর্ড, বাষট্টি, এম আর সি এস সব জায়গা লাগবে। কতক্ষণ টাকা? এক শতক জায়গা কিনবার লাগে যদি এতগুলা কাগজ লাগে, আর এই পৃথিবীর চেয়ে দামি জায়গা হলো জান্নাত। কতক্ষণ টাকা? রসুল বলছেন যে এই পৃথিবীর ভিতরে যত মালামাল আছে যদি দশ হাজার বার বিক্রি করা হয়, আর এই মূল্য যদি একত্র করে যত টাকা হবে, যত স্বর্ণ মুদ্রা হবে, জান্নাতের একটা টেবিলের খুঁড়ার দাম হবে না। সুবহানাল্লাহ বলা গেল না?
জান্নাতের একটা টেবিলের খুরার দাম হবে না। তাহলে জান্নাতের আবার কত দাম, দুনিয়ার কত দাম? দুনিয়াতে এক শতকের দাম বিশ কোটি, আর জান্নাতের একটা টেবিলের খুরার দাম দুনিয়া দশ হাজার বার বেচলে মালামাল যা আছে তা দিয়েও একটা খুরা কেনা যাবে না। যেরকম আল্লাহু আকবার। আমি বিবেকের কাছে এটাই প্রশ্ন করতেছি আমাদের, যে তাহলে সবচেয়ে দামি জগৎ হলো মধ্য জগৎ। সেই জগতের নাম কি? দুনিয়া। দুনিয়া যদি অদামি করে আখেরাত যদি দামি বানাবে চায়, জিন্দিগিতে জান্নাতে যাওয়া যাবে না। কারণ আপনি যদি মনে করেন এইভাবে মরে গেলাম, হাসরের ময়দানে উঠলাম, আল্লাহ যখন হিসাব শুরু করবে, করে জাহান্নামে দেওয়ার হুকুম হয়ে গেল, তখন আপনি আমি যদি বলি আল্লাহ বুঝিনি, আল্লাহ এইরকম জান্নাত জাহান্নাম আছে বুঝিনি, তুমি আর একটা বার পাঠিয়ে দাও আল্লাহ, ইনশাআল্লাহ। ওটা আবার ইনশাআল্লাহ ঢুকাচ্ছে, ইনশাআল্লাহ কোনো কাম কর্ম না, খালি তোমারই কাম কর্ম। ওটি চোদ্দ বার ইনশাল্লাহ কয় আকার পাঠিয়ে দিবি, কথা কনে গে পাঠিয়ে দিবি? তাহলে ওইখানে ইনশাল্লাহ বলেও লাভ, একবারে গোল করা লাগবি, দ্বিতীয়বার কোন চান্স কতক্ষণ?